হ্যালো ফ্রেন্ডস, আমি আজ শেয়ার করব একটা ব্লগ ভিডিও। বন্ধুরা, আজ দিনটি ছিল একুশে জুন, বিশ্ব যোগ দিবস। সেই বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমি পৌঁছে গিয়েছিলাম পতঞ্জলির যোগ শিবিরে। বন্ধুরা, এই যোগ শিবিরটি কিন্তু হাওড়া জেলার মধ্যে আন্দুল নামক একটি গ্রামে আমতলা শ্রীনিকেতন নামক জায়গাতে অবস্থিত। আর এই আমতলা শ্রীনিকেতনের যে যোগ শিবিরটি, এটা কিন্তু হাওড়া জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে নিয়েছে। এই যোগ শিবিরে এই যোগ শিবিরে যে স্যারেরা আছেন, যারা এখানে যোগ প্রাণায়াম শেখান, ওনাদের মূল মন্ত্র হলো, বহু জনমের পর আমরা যে একটা মানব জনম পেয়েছি, আর এই মানব জনমের যে আমাদের দেহটি ঈশ্বর আমাদের দান করেছেন, এই দেহটিকে সুস্থ রাখা এবং সাথে সাথে দীর্ঘ আয়ু কামনা করা এই যোগ শিবিরের মূল মন্ত্র। এখানে সকাল সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত যোগ প্রাণায়াম শেখানো হয়। ছোট থেকে বড় প্রত্যেকে এখানে উপস্থিত হতে পারে, কোনো বয়সের এখানে বাধা নিষেধ নেই। মহিলা পুরুষ নির্বিশেষে সকলকে একত্রে এখানে সুন্দরভাবে একদম কেয়ারফুলি যোগ শেখানো হয়। আর আমরা জানি যোগ ছাড়া কিন্তু এখন মানুষ দীর্ঘ আয়ু এবং সুস্থ দেহ কামনা করতে পারে না। তাই আমাদের এই সেই উপলক্ষে একুশে জুন এই বিশ্ব যোগ দিবস দিনটি পালিত হচ্ছে এখানে। এখানে প্রতিদিনই যোগ শেখানো হয়, কিন্তু আজকে একটু সুন্দরভাবে অনুষ্ঠান করে বিশ্ব যোগ দিবসটিকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছেন এখানে যোগ শিবিরের স্যারেরা। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ছোট ছোট স্কুল ড্রেস পরা বাচ্চারা এসেছে। এদেরকেও শেখানো হচ্ছে যে যোগ কী জিনিস, যোগের মাধ্যমে কিভাবে দেহ এবং মন কিভাবে সুস্থ রাখা যায়, সাথে সাথে একটা সুন্দর দীর্ঘ আয়ু আমরা পেতে পারি। তাই এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে এখানে উপস্থিতের জন্য বলা হয়েছে। কিছু কিছু বাচ্চারা এসেছে ওদের ম্যাডামদের সঙ্গে, ওরাও সমানভাবে কিন্তু একই সঙ্গে এই যোগ প্রাণায়াম সমান তালে করে চলেছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের মহিলা পুরুষ ছোট বড় প্রত্যেকে যোগ করছে। এনারা এখানে রেগুলারই আসেন, রেগুলারই যোগ প্রাণায়াম করেন। আমি এখানে আসি না, তবে আমি পতঞ্জলির পতঞ্জলির সঙ্গে যেহেতু আমি জড়িত, তো আমি এখানে এসেছি সেই উপলক্ষে। আমি বাড়িতেই প্রাণায়াম করি। আর বন্ধুরা, তোমরা কে কে বাড়িতে প্রাণায়াম করো বা যার বাড়ির সামনে এরকম যোগ শিবির রয়েছে, কে কে এরকম যোগ শিবিরে উপস্থিত হও আমাকে কমেন্ট করে জানিও। আর যোগ যে শরীরের জন্য কতটা উপকারী সেটা তো কারোর অজানা নেই, তাই বিশেষ কিছু বলার নেই। আর সাথে সাথে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার দোকানে কিছু কিছু নতুন জিনিস আমি নিয়ে এসেছি। এই জিনিসগুলো কিন্তু লঞ্চ হয়েছে অনেক দিন আগেই। তো আমার দোকান যেহেতু নতুন, আমি সেইখানে কী কী জিনিস নতুন করে নিয়ে আসছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু বাজে সকাল সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় আমি এই যোগ শিবিরে, পতঞ্জলি যোগ শিবিরে আমি পৌঁছে গিয়েছিলাম। আর সেখানেই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা নিলাম। দেখো কত সুন্দরভাবে সবাই যোগে মনোযোগ দিয়েছেন, ওনারা বুঝে গেছেন যোগটা কী জিনিস। বন্ধুরা দেখো, এই যে এখানে একটা অ্যাডভান্স শ্যাম্পু রয়েছে আর এই ক্রিম রয়েছে। এই ক্রিমটা ভীষণই সুন্দর, মহিলাদের মুখে সৌন্দর্য বাড়ানোর জন্য, মুখে স্কিনের গ্লো আনার জন্য। আর এখানে রয়েছে অ্যাডভান্স শ্যাম্পু। এগুলো আমার দোকানে নতুন, মানে আমি নিয়ে আসছি নতুন করে। আর এই অ্যাডভান্স শ্যাম্পুর সঙ্গে এই অ্যাডভান্স তেল, এই অ্যাডভান্স তেলের সঙ্গে এই অ্যাডভান্স শ্যাম্পুটা ব্যবহার করলে চুলটা কিন্তু সুন্দরভাবে গ্রো করে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে এসেছি দুই ধরনের বিস্কিট, যেটা আছে সম্পূর্ণভাবে রাগি দিয়ে তৈরি রাগি বিস্কিট। তোমাদেরকে একটু সামনে এনে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো, এটা হচ্ছে রাগি, রাগি দিয়ে তৈরি, আর একটা হচ্ছে সেভেন গ্রাইন, সাত রকমের উপাদান দিয়ে তৈরি, জোয়ার, বাজরা, রাগি, ভুট্টা বিভিন্ন কিছু দিয়ে তৈরি এই একটা বিস্কিট রয়েছে। আর এখানে নতুন পাশেই দেখালাম, এখানে একটা মাজন রয়েছে। মাজনটা ভীষণ ভালো, যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে বা মাড়ি ফুলে যায়, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট এক কাজ করে। আর আগেও দেখিয়েছি আমার দোকানে যেসব প্রোডাক্টগুলো থাকে সেগুলোর সঙ্গে তোমাদের আগেও পরিচয় করিয়েছি। এই যে কর্নফ্লেক্সটা, কর্নফ্লেক্সটাও আমি নতুন এনেছি। কর্নফ্লেক্স আগেও ছিল কিন্তু আমার দোকানে নতুন। বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ কত মেডিসিন, এইসব আয়ুর্বেদিক মেডিসিন কিন্তু যোগ শিবিরে যাদের যার যেরম প্রবলেম থাকে সেই অনুযায়ী এখান থেকে মানে দেয়া হয়, ওনারা নিয়ে যান। সেই হিসেবে স্যারেরা বলেন যে যার যেটা প্রবলেম সেই অনুযায়ী মেডিসিনগুলো, এই আয়ুর্বেদিক মেডিসিনগুলো ওরা নেন, ওনাদের দেওয়া হয়। আর এখানে রয়েছে চকোস আর এক্সট্রা মালপত্র এইভাবে এইভাবে আমি স্টোর করে রাখি মেঝের মধ্যে, এরম পেটির মধ্যে। আর এই যে এর মধ্যে বিভিন্ন রকমের মেডিসিন আছে, এগুলো খাবার অনেক প্রসেস আছে। আর দেখো বন্ধুরা, এই ছিল আজকের আমার ব্লগ ভিডিও। কেমন লাগলো তোমরা জানিও। আজ আসি, টাটা।